আজকে তোমাদের সাথে আমার ঠাকুমার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা প্রথমেই তোমরা থাম্বনেলে দেখেই নিলে যে কিছু একটা ভর্তা বা বাটা। তো এটা হলো মানকচু বাটা। তো আগের দিন কর্তামশাই প্রায় এক কিলো মতো কচু নিয়ে এসেছিলো। আমাদের শ্বশুর বাড়িতে কেউ কখনো কচু বাটা খায়নি আর ওরা পছন্দও করে না, ওই সিদ্ধটাই খায়। তো আমি সেদিনকে সিদ্ধ দিয়ে কিছুটা অংশ রেখে দিয়েছিলাম নিজের জন্য বাটা খাবো বলে। তো করা আর হচ্ছিল না, সেজন্য কচুটা অনেকটা শুকিয়েও গেছে। যাই হোক, যেইটুকুনি ভালো ছিল সেইটুকুনি আমি গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে এটাকে আমি হাত দিয়ে চিপে চিপে খুব ভালো করে রসটা বার করে নিয়েছি। দেখো পুরো দুধের মতো সাদা রং, দুধ ভেবে আবার কেউ খেয়ে ফেলো না, তাহলেই কিন্তু বিপদে পড়বে। তারপরে এটাকে আমি আরেকবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে চিপে নিয়ে শিল নোড়াতে আমি ভালো করে বেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়েছিলাম কালো সর্ষে, আর দিয়েছিলাম একটু লবণ, হলুদ আর স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল ঝালই পছন্দ করি আর এই রেসিপিটা ঝাল ঝালই খুব ভালো হয়, তো সেজন্য আমি এখানে পাঁচটা লঙ্কা দিয়েছিলাম। আর দিয়েছিলাম লাস্টে তেল আর একটু স্বাদ মতো লবণ। মনে হয়েছিল লবণটা লাগবে, তাই আমি স্বাদ মতো লবণ দিয়েছিলাম। ব্যাস রেডি। গরম ভাতের সাথে খেতে তো এত দারুণ লাগে, এত দারুণ লাগে যে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ব্যাস এই একটা রেসিপি হলেই এক থালা ভাত আমার তো খাওয়া হয়ে যাবে। তোমাদের মতো মানে তোমাদের আমার মতো কার কার কচু বাটা খুব পছন্দের তারা আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আর এই রকম বাটা বাটা খেতে কে কে পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো। ও হ্যাঁ, লাস্টে আমি তেঁতুল দিতে ভুলে গেছি, মানে বলতে ভুলে গেছিলাম, এখানে আমি তেঁতুলটাও অ্যাড করেছি। তোমরা চাইলে লেবু রসও অ্যাড করতে পারো, তবে তেঁতুলটাই আমার বেশি ভালো লাগে, তার জন্য আমি এখানে তেঁতুলটা অ্যাড করেছিলাম।